সুপ্রিয় দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতু হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব আমি আবার চলে এলাম তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক একজন ফেমাস কবিরাজ অনেক অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে আমি সরাসরি ঢাকা থেকে চলে এলাম এবং কি আমি অনেকক্ষণ ওয়েট করার পরে আমি ওনার সাথে কিছু যোগাযোগ করার সময় পেয়েছি দেখতে পাচ্ছেন ওনার কিন্তু লাইসেন্স পাত্রে অভিজ্ঞ একটা তান্ত্রিক বয়স্ক তান্ত্রিক আমি আগেও নিয়েছিলাম ওনার সাক্ষাৎকার তাই বিস্তারিত কিছু কথা উনার মুখ থেকে জেনে নেই নমস্কার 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 গুরুজি ভালো আছেন আপনি ভালো আছি এই যে আমি দেখতেছি অনেক জিনিসপত্র কিতাব আতাব নিয়ে বসে আছেন অনেক জাদু টুনা নিয়ে বসে আছেন আপনার তো এর আগে সাক্ষাৎকার নেওয়া হয়েছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেক মানুষও উপকার পাইছে তাই উনারাই কমেন্টে বলছে আর একটা সাক্ষাৎকার নিতে দাদার উনি অনেকজন ভালো কবির কাজ দেখুন আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি এটা একটা একটা মেয়ে এই মেয়েটা থাকে আপনাদের সৈদরব সৈদরব থাকে মেয়েটার নাম হইছে জুনা কি আর ছেলেটার নাম হইছে সেলিম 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 মাহমুদ আমি কাজ করি আপনারা দেখতে পারবেন দশক সতেরো দেখতে পারবেন আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না নিঃসন্তান কপিল সে বাধ্য করা বিদেশ জাতি বাধা পাওনা টাকা আদার করা যারা ভুয়া কবিরাজ সাবধান যাদের দেয়ালে থেকে গেছে জীবনের লাস্ট কবিরাজি শেষ কবিরাজি সুনীল ঠাকুরের দিয়ে একটা কাজ করাবেন জীবনের কার কাছে কি পাইছেন জানি না আমার কাছে এসে লাস্ট কবিরাজি একটা করাবেন আমার ডকুমেন্ট আছে লাইসেন্স আছে কবিরাজি করাতে আমার পেশা না আবার বাবা ছিল কবিরাজ দাদা ছিল কবিরাজ সব লাইসেন্স পত্র আছে আমার লাইসেন্স দিয়ে দেখেন ওরা লাইসেন্স আপনারা ওরা আপনারা দেখেন কাজ করি দেখেন দশক সতা দেখেন আমি লাইসেন্স দিয়ে কাজ করি আপনি যে কাজ গুলা করে থাকেন এইগুলা কিসের মাধ্যমে করে থাকেন করি কালীর কাজ বুঝে বুঝে কাজ করি এই যে কাজটা করতেছি আমি এই কাজ করতেছি আমি ঘন্টার কাজে ঘন্টার যেই কাজ তকবীর খরচের টাকা দিবেন টাকা দিবেন আমি কাজ করে দেবো কাজ দুই দিনের ভিত্তিও করি তিন দিনের ভিত্তিও করি কাজ বুঝে বুঝেন কাজ বুঝে এখন কি যেই কাজটা আছে এই কাজটাকে আমরা সরাসরি দেখতে পারবো দেখতে পারতেন এই ঝুনা কি ঝুনাকি কাজ করে দেবো মেয়েটা তাকে সৈত

এটা আমি জিন্নাতের মারি পথে কাজ করছি ছেলেমির প্রতি জুনাকি বাধ্য করে দিয়েছি কবুতর কালার তাবিজ সারছি কবুতর তারপরে তাবিজ তুলে কবুতর সারবো কবুতর সারিয়ে দেবো দেশ বিদেশ যাবে ওই জুনাকি

জিরো ওয়ান সেভেন থ্রি জিরো আপনার নাম্বারটা একটু গুলা দেন আমাদেরকে এই যে নাম্বারটা স্ক্রিনে যে নাম্বারটা আছে দর্শক বন্ধুরা হচ্ছে জিরো ওয়ান থ্রি জিরো